আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা ব্লাম থেকে কবে পেমেন্ট রিসিভ করব বা ব্লাম প্রজেক্টটা কতটুকু স্ট্রং বা ব্লাম আমাদেরকে কতটুকু প্রফিট দিতে পারে, সো এই বিষয়ে একটা বেসিক আপনাকে ধারণা দিব এবং ব্লাম কবে আপনারা সেল করতে পারবেন এর একটা বেসিক আইডিয়া আমি আপনাকে দিব, ঠিক আছে? সো অবশ্যই আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে ব্লাম ইউজারদের জন্য এবং যারা ব্লামে কাজ করতেছেন না আমি রিকমেন্ড করবো অবশ্যই ব্লামে কাজ করবেন। ব্লাম একটা গুড প্রজেক্ট, ঠিক আছে? সো ভিডিওটা স্টার্ট করার আগে জাস্ট ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেনি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আপনারা জয়েন করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সব ধরনের কোড এবং বিভিন্ন রকম ক্লাইম আপডেট, উইথড্র আপডেট সব কিছু মোটামুটি আপডেট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো প্রথমে আমরা দেখাবো হচ্ছে ব্লামের প্রি মার্কেট প্রাইস। সো এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্লামের পয়েন্টের প্রাইস। সো অনেকে ভাববেন যে ভাই ব্লামের টোকেনের প্রাইস কি এইটা, বা রেশিও করে যখন আমাদেরকে পয়েন্ট থেকে যখন টোকেন দিবে ব্লাম তখন কি এই এই প্রাইসে মার্কেটে লিস্টেড হবে? না ভাই, এইটা হচ্ছে ডিরেক্ট পয়েন্টের প্রাইস। মানে এখন আপনারা যেটা আর্ন করতেছেন, ধরেন আপনারা এখন অনেকে পঞ্চাশ হাজার কয়েন আর্ন করছেন। সো আমি একটা বেসিক আপনাকে আইডিয়া দিই কেমন প্রফিট হইতে পারে বা কবে পেমেন্ট পাইতে পারেন, এই দুইটা বিষয়ে কিন্তু আপনাকে আজকে আমি ধারণা দিব, ঠিক আছে? সো পঞ্চাশ হাজার কয়েন আপনি আর্ন করছেন zero point double zero one. So পঞ্চাশ হাজার কয়েন আপনি আর্ন করলে মোটামুটি আপনার পঞ্চাশ ডলার বা একশো ডলার এরকম একটা পাওয়ার পসিবিলিটি রয়েছে। সো পঞ্চাশ হাজার পয়েন্ট থেকে যদি আপনি দেখা যাচ্ছে এখানে কি বলছে তারা প্রাইসটা zero point zero one two, ঠিক আছে, একান্ন ডলার মতো আপনি পঞ্চাশ হাজার কয়েনে পাইতে পারেন। এটা জাস্ট আনুমানিক ধারণা, প্রাইসটা কিন্তু এছাড়াও বেশি হইতে পারে, আবার এছাড়া কমও হইতে পারে। দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার পয়েন্টে আমাদেরকে পাঁচ হাজার টোকেন দিছে, ঠিক আছে? সো পাঁচ হাজার টোকেন দিছে, আমাদের টোকেনের প্রাইস হয়েছে হচ্ছে zero point zero two, sorry এখানে পাঁচ হাজার দিতে হবে, পাঁচ হাজার ধরো পয়েন্ট আমাদেরকে দিছে, সো প্রাইস হচ্ছে zero point zero two. So আমরা কিন্তু এক হাজার ডলার পেয়ে যাবো, সরি একশো ডলার পেয়ে যাবো, ঠিক আছে? সো এই হচ্ছে একটা বেসিক ধারণা এটার প্রাইসটা কেমন হইতে পারে, এছাড়া বেশিও হইতে পারে, এছাড়া কমও হইতে পারে। আচ্ছা, তো এখন আমরা চেক করব যে তারা কতটুকু স্ট্রং প্রজেক্ট বা তাদেরকে কারা কারা ফলো করে বা কি ধরনের পেমেন্ট আমরা এখান থেকে পাইতে পারি। সো দেখেন তাদেরকে কারা কারা ফলো করতেছে, আমি জাস্ট সিম্পলি আপনাদেরকে বোঝাই দিতেছি। ডক্স, not coin এবং ব্লাম এই তিনটা হচ্ছে পার্টনারশিপ প্রজেক্ট, আমরা অনেক আগে বলে দিয়েছি, ঠিক আছে? দেখেন ডিরেক্ট ডক্স কিন্তু তাদেরকে ফলো করতেছে, ইভেন ডক্সের কো ফাউন্ডার থেকে শুরু করে টেলিগ্রামের কো ফাউন্ডার থেকে শুরু করে অনেক ভালো ভালো ইয়া কিন্তু তাদেরকে ফলো করে, ঠিক আছে? সো আমরা এগুলো না দেখাই, ব্লাম প্রজেক্টটা আসলেই অনেক স্ট্রং। এখন আপনাদেরকে একটা আইডিয়া দিই, অনেকে ভাই এইটা নিয়ে কনফিউশনে রয়েছেন যে ভাই ব্লামটা আমাদেরকে কবে পেমেন্ট করতে পারে বা ব্লামের টোকেনটা আমরা কবে উইথড্রল করতে পারবো। সো এই বিষয়ে একটা বেসিক ধারণা জানার প্রত্যেকেরই খুবই খুবই শখ। সো দেখেন ব্লামের এটা হচ্ছে official Telegram, official Twitter account এবং এখানে কিন্তু তারা মোটামুটি প্রতিদিন কিন্তু আপডেট দিতেছে, যেহেতু তাদের টোকেনটা অলরেডি প্রি মার্কেটে চলে আসছে।
ইভেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা আপডেট কিন্তু দেখাইছিলাম যে ব্লামের টোকেনটা কিন্তু বাইন্যান্সের প্রি মার্কেটে আসতে চলেছে। সো ওয়েট করেন, আমরা এই সেই পোস্টটাও আপনাদেরকে দেখাচ্ছি। সো মোটামুটি একটা ধারণা পাওয়া যায়, যেহেতু তাদের টোকেনটা অলরেডি প্রি মার্কেটে আসতে চলেছে, খুব দ্রুত এটা আমাদের ডিরেক্ট মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে। এটা একটা বেসিক ধারণা কি আমরা পাইতে পারি। দেখেন এখানে কি বলতেছে যে new something that's start with Blum and we will love it, we all love it. তার মানে ব্লাম নিয়ে বাইন্যান্স ডিরেক্ট পোস্ট করছে, প্রি মার্কেটে ব্লামের টোকেনটা আসতে চলেছে। এখন আপনারা অনেকে নতুন ইউজার রয়েছেন যারা চাইলে মনে করেন যে ব্লামে এখনও কাজ শুরু করে দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা জাস্ট চারটা থেকে পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করার ট্রাই করবেন। যদি চার থেকে পাঁচটা অ্যাকাউন্ট দিয়ে আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট এখান থেকে পাইতে পারবেন, ঠিক আছে। সো আমি ধারণা করতেছি এই মাস বা তার পরের মাস, এই এক থেকে দুই মাসের ভিতরে মোটামুটি আপনারা ব্লাম থেকে উইড্রোটা রিসিভ করতে পারেন। সো এই এক থেকে দুই মাসের ভিতরে আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন চারটা থেকে পাঁচটা অ্যাকাউন্ট বা পাঁচটা থেকে দশটা টেলিগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু এই ব্লামে কাজ করার জন্য। এবং আরেকটা ছোটোখাটো আপডেট দিই আমি ব্লামের ভিতরে। অনেকে কিন্তু ব্লামের এই কয়েনটা অনেকের পয়েন্টগুলো কমে গিয়েছে, এটা নিয়ে কনফিউশনে রয়েছে অনেকে। সো আমি আপনাকে বলবো এটা হচ্ছে সার্ভার সমস্যা। আমারও কিন্তু এখানে অনেক পয়েন্ট ছিল, বাট এখানে কিন্তু একটু অল্প পয়েন্ট শো করতেছে। কারণ হচ্ছে এটা হচ্ছে সার্ভার সমস্যা। সার্ভার সমস্যা কিন্তু ঠিক হয়ে গেলে এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। এটা নিয়ে কেউ প্যারা খাবেন না, কেউ প্যানিক করবেন না। সো টেলিগ্রাম চ্যানেলে আমরা সবসময় প্রত্যেকটা ছোটোখাটো আপডেটগুলো কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা প্যারার সম্মুখীন না হন। এবং অবশ্যই আর্ন সেকশন থেকে আপনারা কিছু কিছু কোড থেকে কিছু কিছু এই যে কোয়েস্ট আছে, এই কোয়েস্টগুলো অবশ্যই ক্লাইম করার ট্রাই করবেন। এই কোয়েস্টগুলোর ভিতর থেকে কিন্তু অনেক বড় বড় এয়ারড্রপে কিন্তু আপনারা এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। অনেক ভালো ভালো প্রজেক্ট টোকেন দেখা যাচ্ছে মার্কেটে লঞ্চ হচ্ছে, লঞ্চ হওয়ার আগে এখানে তারা এয়ারড্রপ দিয়ে রাখছে বা এখানে টাস্ক দিয়ে রাখছে, যারা টাস্কগুলো কমপ্লিট করবে তারা পেমেন্ট পাবে, ঠিক আছে। এইরকম অনেক টাস্ক কিন্তু মাঝে মাঝে এখানে অ্যাড হয় এই কোয়েস্ট অপশানে। সো আমরা এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে দিয়ে থাকি। এবং এখানে দেখতে পারতেছেন এখানে আমরা কিন্তু এই যে এখানে এই যে কোডটা রয়েছে, এই কোডটা কিন্তু অলরেডি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। সো সেখান থেকে আপনারা এখান থেকে ভেরিফাই করে নিলে দুইশো পঞ্চাশটা পয়েন্ট পাবেন। সো এভাবে প্রত্যেকে কিন্তু এখানে জয়েন করার ট্রাই করবেন, প্রত্যেকে টাস্কগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। এবং অবশ্যই মাস্ট বি এখানে ওয়ালেট সেকশনে ক্লিক করে কিন্তু টন কিপারটা অনেক আগে আপনাদেরকে কানেক্টেড করতে বলছি। যারা নতুন ইউজার রয়েছেন তাদেরকে কিন্তু এখনও আমি সতর্ক করে দিলাম, অবশ্যই এখানে একটা টন কিপার ওয়ালেট আপনারা কানেক্টেড করবেন। নাহলে এমন যদি কোনো রিকোয়ারমেন্ট নিয়ে আসে যারা ডেটের আগে বা যারা সময়ের সময়ের আগে যারা ওয়ালেটটা কানেক্টেড করবে না তাদের কিন্তু not eligible করে দিতে পারে, ঠিক আছে। এই জন্য আমরা সবসময় সঠিক থাকবো, তারা যাতে করে কোনোভাবেই আমাদেরকে পেমেন্টটা না মিস করাইতে পারে। সো মোটামুটি এই একটা আপডেট গেল, মোটামুটি একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিলাম। অবশ্যই সেই অনুযায়ী আপনারা কাজ করেন এবং ওয়েট করেন, এক থেকে দুই মাসের ভিতরে প্রত্যেকে কিন্তু ব্লাম থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করে নিতে পারবেন। সো এই ধরনের ভালো ভালো প্রজেক্ট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।